শালা মনের ভাটিয়ে শালা নাই কইতে কইতে দেখ সামনের মধ্যে আসি গেছে। আরে এই শালাক দেখলে ষাটটা না নামা হয় তাই মনটাকে এক শটে ইয়ার প্যাটের ভুড়ি আবি ফেলাম।
শালার মনে জানি আজকে যদি তোকে আমি দেয়া বাইরে তো সারা রাত ভেঙে গেলাম আজকে।
শালা তোর যদি আজকে মুই দেয়া পাং তোর হাইগ্রে নার মুই টানি ছিঁড়ি পেলাম তুই। না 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 না। ও বাও রে রে, দেখতে দেখতে ভুট্টের গাছ এতটা হয়ে গেছে রে। ও মা, ভুট্টের গাছের যে চেহারা রে, এ হাইব্রিডের নাম চেহারা হয়েছে। নাই ঔষধ, নাই পানি, নাই কোনো দেখশন, এতটা করে হয়েছে ভুট্টের গাছ। উম শালার ভাটিয়ে শালা শালা উনিও যেমন খটখটা, শালা ওই গাছগুলো হয়েছে খটখটা, জানিস না? এলে গাছের ঢক, এটা পানি সার কোনো অভাব নাই, এলে গাছের ঢক হইল তিগনি আনা করি গাছ। আর মোর গাছের দেখো শালা হাইব্রিডে না আনা করি একটা করে গাছ হয়েছে। শালা শালা মুই বেলা যাইবে গাড়ি উইয়ের বেলা সাথে উঠাই গাড়া লাগবে। এই শালা যে মোর সাথে কি পাইছে, এই শালার সাথে জীবনে পাওয়ার নাম। শালা আমার শালা তো মোর মনে কর জীবনটা নষ্ট করি ফেলাইল।
কেমনটা লাগে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এত সার, এত পানি, এত ঔষধ দিয়ে দিয়ে ভুট্টা খাতে আমি বুঝাই গেলে হালাইলাম, তারপর ভুট্টার চেহারা হইলো না, কারণটা কি? আরে কই শালার মনে রুজানি, ও শালা ভুট্টা কাটছে, সার নাই, পানি নাই, ঔষধ নাই, কোনো কিছু নেই, তারপর কি সুন্দর হাইব্রিড তো বড় বড় হয়ে উঠছে। আর আমার এত কিছু করার পর আমার ভুট্টা গাছ হইলো না, আমি বুঝলাম না ঘটনাটা।
ওমা ওমা ওমা, এটা কোন আগুন লাগা কথা? ও দেখ সারা জায়গার মধ্যে ভুট্টে আছে, এগুলো ভুট্টের গাছ কুড়ি গেল। ও দেখ সেদিনও মুই দেই কেন। হায় হায়, এটা কোনো কথা হইল একটা? ওমা, এ কতগুলো ভুট্টের গাছ নাই। হ্যাঁ রে মুই কি বোঝং না রে, মোর জমির ভুট্টে গাছের মধ্যে মাছ যায়, কিসের মাছ যায় রে এগুলো রে? আর তোর ভুট্টে গাছের মধ্যে এক না ফাঁকা নাই রে ভাটিয়া। শালা এটা কার কাম মুই বোঝং না রে। হ্যাঁ তোর দেহাটা খালি পাং আগত। এটা কি করছি রে আল্লাহ, সর্বনাশ রে, কি সর্বনাশী কাজ করছে আল্লাহ। ওই পাশে আরো আল্লাহ ওই রকম আছে নাকি আল্লাহ জানে। শালা শালা তোরা আজকে খালি দেহাটা পাং রে। শালা তোর যদি আজকে মুই দেহা পাং তোর হাইগ্রে নার মুই টানি ছিঁড়ি পেলাম। তুই তুই মানুষ চিনিস তুই মত।
শালার মনে রুজানি আজকে যদি তোকে আমি দেয়া বাইরে তো সারা রাত ভেঙে গেলাম আজকে। মানুষ ছিল তুই আমার।
শালা মনের ভাটিয়ে শালা নাই কইতে কইতে দেখ সামনের মধ্যে আসি গেছে। আরে এই শালাক দেখলে ষাটটা না নামা হয় তাই মনটাকে এক শটে ইয়ার প্যাটের ভুড়ি আবি ফেলাম।
শালার মনে রুজে নি, শালা শালা আর জায়গায় ফেলো না, এত রাস্তা থাকতে ওই শালা আমারই হাতে ঢিকা খায় শালা।
শালা শালা মনের বাটিকে শালা চোখ কি গাছের উপরে তুই আনিস নাকি রে? ধাক্কা না তুই মোর সাথে খালু। শালা শালা আর কারেল দিয়ে ডাঙালো শালা আর মরে না।
এ কি করলি রে তুই? এ কথাবার্তা একটু ভালো করে কইস, কিসের আবার কারেন্টটা টাঙাইলে মানুষ মরে না? এ শালা তখন মতো ওই জিনিস দেখলে আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়।
শালা ভাটিয়ে শালা ভাটিয়ে উজেনির খায়, উজেনির পরে আবার উজেনি হরে ঠ্যাঙের সাথে পাড়া দিয়ে আবার ঝগড়া করার চেষ্টা করে। শালা তোমাকে আমার চিনি না রে।
এই শালা মনে রুজনি, এই আমরা কি তোর বাড়ি দেখা পড়ে থাকি রে? তুই যে কস তখন খাই আমরা, এই আমরা করি আমরা খাই। এই শালা আমি যে এই যে ভুট্টা খাতে লাগাইছি, শালা তো তুই কইছি রে তুই আমার পাশের মধ্যে ভুট্টা খাত লাগা।
শালা মনের ভাটিয়ে না গাইছং তো না গাইছং কাই ফির জানে তা মোর ভুট্টে খেতের সাথে তুই আজ ভুট্টে নাগাবো। তুই তো থাকিস ওই সিস্টেমে, কার খেতের সাথে কার খেতের কি নাগা যাবে না নাগা যাবে, কি ক্ষতি করা যাবে কি ক্ষতি করা যাবার নাই, তুই তো থাকি এই সিস্টেমে রে, তোকে মুই জানো না রে।
কথাবার্তা একটু ভালো করে কইস। এই আমি বুঝি না রে, আমি কি ভাত খাই না? তুই যে ভাত শুরু করছস মনে হয় আমি কোনো কিছুই বুঝি না। তুই আমার খেতে হাতে ভুট্টা লাগাইছস, তোর চালাকি আছে, আমি তোর চালাকি বুঝি না রে। আমি আমার ভুট্টা খেতে সার দেই, পানি দেই, ওষুধ দেই, এটা তুই চুরি করে নিজ দিয়ে ক্যানাল খেলে নিয়ে আর পানি তোর ভুট্টা খেতে নিয়ে নেস। শালা ওই সারের রিয়াকশন গুলা তোর খেতে অনুযায়ী ধরছে, এই জন্য তোর ভুট্টা খেতে চেহারা ভালো হয়েছে। আমি বুঝি না রে, তুই আমাকে কস।
শালা এ ভাটিয়া কপাল লাগে রে, কপাল লাগে, আর মন মানসিকতা ঠিক থাকা নাকে। হ্যাঁ আর তোর তখন মন মানসিকতা মোর রে, মোর মন মানসিকতা ঠিক দেইয়া দেখ মোর কি রকম ভুট্টের চেহারা দেখ, ভুট্টে গাছের চেহারা দেখ, দেই নে দেই নে।
এ দাস আছে, তোর কথা আর ভালো লাগতেছে না, তোর কথা আর শুনার মন চাইতেছে না, তুই যা তোর কাছে তুই যা।
এ শোন এ ভাটিয়া শোন, মুই তো যাইম চলি। এই মোর ভুট্টে গাছ কাই চোর করছে? আরে মুই তো আসল কথা দিলাও জাঙে নাই, ভুট্টের কাই গাছ চোর করছে সেটা কয়া ঠিকই নড়বু, নাহলে তোর হিন্দে চাপাই মুই আডি। তুই মানুষ চিনিস মক?
ওই শালার মনে রুজেনি, কথাবার্তা ভালো করে কইস। শালা তুই কস তোর ভুট্টা খেতে আমি চুরি করছি, এ তোর ভুট্টা গাছটা কারা চুরি করছে না করছে এটা কি আমি জানি রে? তুই আমাকে কইতেছ এ আমার ভুট্টা খেতের ভুট্টার কি গাছের অভাব রে, তোর ভুট্টা গাছ চুরি করা লাগবে আমার?
ওয়াও রে, চোরে খায় কলা, চোরের বড় গালা। হ্যাঁ তুই চোর না করলে এটি ভুট্টে গাছের ক্ষেত কার আছে? তুই চোর না করলে কাই চোর করছে রে? এ চল, তুই তোকে এতদিন মুই কিছু কম নাই, চল চল। আরে যা, আরে কই এটি ভুট্টা গাছ কই? সব জায়গার মধ্যে ভুট্টা গাছ আছে, আর এটি ভুট্টা গাছ নাই।
তোর খেতে মধ্যে ভুট্টা গাছ জ্বালাইনি।
এ ভাই, আগে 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 এই আগে আগে এই তোমার গুলো কি হইছে? হ্যাঁ, তোমার দুই দিন একদিন খালি দুই দুইজন খালি বাজান ঝগড়া বাজান খালি খালি তালাত থাকেন।
আর ভাই কই না রে, এ ওই ভুট্টা গাছ আর জ্বালাইনি গিয়া, আর আমাকে কইতেছে আমি বলে ভুট্টা গাছ চুরি করছি।
আরে দেখ তো সব জায়গার মধ্যে ভুট্টা গাছ আছে, এই জায়গার মধ্যে সেই দিনও আসি ধরুন ভুট্টার গাছ এই এতটা করে গাছ। হ্যাঁ আজকে
সেইটা তো মুইও দেখলাম সেদিনটা, দেখলাম ভুট্টাগুলো কত সুন্দর হয়ে আছে এটিগুলা, আজকে বিন নাই।
হ্যাঁ তাহলে এলা ওটা বুঝি কর।
এ কামাই তো মনে হয় মানে হবে, কারণ সেদিনকে মুই দেখলাম ভুট্টা নিয়ে যাবে ওটি কাটবে, এত বড় বড় হয়েছে ওটি দেখুন কাটবে।
হ্যাঁ কি করলু তুই এগুলা? আরে কি কয় এই তো কি করল?
হ্যাঁ ওই দেখছে, ওই হাকল কারে না কারে দেখছে, ওই আমার নামের কথা কইছে, তুই আর কথা শুনস তুই।
এ দেখ, এ মিছে কথা কবার নইস কিন্তু।
মিথ্যা আমি যে আমার ক্ষেতের মধ্যে যে আমি যে সার দেই পানি দেই, এই এই খেতে পারি না, এই সার তেল পানি নামাই না কেন
এ থাকে থাকে রেডিও কথা আছে। এ মুই এই এই এলাকা কিন দেখছো তোমার ভুট্টে গাছ থাকিয়া কেন্দাল ঘুরিয়ে পানি নিবে, শোক সার পানি নিয়ে যায় তোমার ভুগত নিয়ে এই ভুট্টে গাছগুলো সলসলা করছে, মুই এটা দেখছো।
রে? এখন কি কইতেছে? তাই তুই কই, তুই জীবন আস না ভুট্টে খেতে, তোর ক্ষেতের মধ্যে সার তেল করে কিছু দিস না, হ্যাঁ তারপর তোর ভুট্টে খেতে এত মোটা মোটা হয়েছে রে। এই আমারই ক্ষেতের দিয়া চুরি করে আরে তোর ভুট্টে খেত গুলো এত সুন্দর বানাইছ।
এই থাকেন থাকেন, হ্যাঁ এই এত কথা কেন, কথা তো কিছুই হয় নাই। এই তোমার চুপ করে আছেন কে? হ্যাঁ এই মুই সেদিনকে দেখলু, মুই সেদিনকে দেখলু এই এই ভাডিয়ে পাতা, এই ভাডিয়ে পাতা তোমার ভুট্টে গাছ আসিয়া আগে ধুবে, হ্যাঁ বাড়ির পায়খানা থাকতে এড়িয়ে আসি, আগে এড়িয়ে আসি মরে।
এই ওই ওই কি কয় এগুলা?
হ্যাঁ
ওই কি কয়? এ তুই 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 তোর ভুট্টা বাড়ি হাগিস কেন?
হ্যাঁ তুই ওর কথা বিশ্বাস কর, ও মিছে কথা কইতেছে। ভালো আমি
এ থাকিস থাকিস, খালি তুই নয় তো উইও তোর ভুট্টে কথা আসি আগে, তোর ভুট্টে গাছ ভাঙে মুই মেলা দেখছো।
কিরে ওই কি কইতেছে এখন? হ্যাঁ তুই আমার ভুট্টে খেতে বলে আগস না, ওই কি কইতেছে?
ওই শালা আমারে, তুই আমার ভুট্টা বাড়ি হাগিস না?
হ্যাঁ তুই আমার ভুট্টে খেতে আসিস ওই শালা
তুই তুই আমার ভুট্টা বাড়ি হাগিস
ওই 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 ওই
শালা মনের ভাটিয়া।
এই খারাপ, এই খারাপ কিরে, আমরা দুজন মারামারি করতেছি, ওই চায়ের কোনো সারায় না, কারণটা কি?
ও মারামারি,
ওই চাই দেখ, ওই শালা আসতে আছে, কি কারণটা কি? ওরছি সারায় না।
ও মারামারি ছাড়াই ছাড়াই দিল না, মারামারি ধরাই দিয়ে নিশ্চয়ই আর কিছু আছে কাহিনী।
হ্যাঁ হ্যাঁ কত দিতেছি, হ্যাঁ কারণ আছে,
চল
এ সাইলেন্ট কেতা বাদান বাদান, এই কম হইছে তোক ডাঙাইছে বেশি। হ্যাঁ তুই ডাঙা তুই।
রে, কাহিনী দেখছুস?
হ্যাঁ ওর পেঁচটা কি দেখতে তোর শালা
হ্যাঁ ওই ধর ধর তুই হ্যাঁ খারাপ।
এ
আমগের মধ্যে মারামারি
মারামারি মারামারি বাদ দাও।
আমগের মধ্যে মারামারি।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দেন।